কখনো কি ভেবে দেখেছেন মাছিকে যখন ধরতে যান বা ঝাপটা দিতে যান, মাছি এর আগে কিভাবে বুঝতে পেরে উড়ে চলে যায়? How does a fly sense it in advance when someone tries to swat it? মাছিরা কিভাবে বুঝতে পারে? আরেকটা বিষয় কি জানেন, ছোট ছোট প্রাণীদের ক্ষেত্রে সময় কিন্তু এক নয়। হাই, আমার নাম রিজভি। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। মাছিকে যখন ধরতে যান বা ঝাপটা দিতে যাবেন, মাছি এর আগে কিভাবে বুঝতে পারে? এর কারণ মাছি প্রতি সেকেন্ডে দুশো পঞ্চাশ ফ্রেম রেটে দেখতে পারে, যেখানে একটা সাধারণ মানুষ তার চোখ দিয়ে ষাট থেকে সত্তর ফ্রেম রেটে দেখতে পারে। মাছির চোখে আছে ছোট ছোট হাজারটা লেন্স, যার মাধ্যমে সে তিনশো ষাট ডিগ্রি ভিউ অ্যাঙ্গেলে দেখতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, মাছির নিউরাল প্রসেসিং স্পিড, স্নায়ুতন্ত্র এত দ্রুত কাজ করে যে আমাদের মতো মানুষের হাতে ঝাপটা তার কাছে স্লো মোশনও মনে হয়। অর্থাৎ আপনি যতই জোরে ঝাপটা দেন না কেন, সে তার দৃষ্টিতে আপনার হাতের গতি স্লো মোশনে দেখবে। এই জন্য তারা খুব সহজে সতর্ক হয়ে আগে থেকে পালিয়ে যায়। এবার আসি টিকটিকির বিষয়। টিকটিকির চোখ যদিও মাছির মতো কম্পাউন্ড নয়, তবে টিকটিকি আশি থেকে একশো ফ্রেমে দেখতে পারে এবং টিকটিকিরও নিউরাল প্রসেসিং স্পিড, স্নায়ুতন্ত্র খুব দ্রুত কাজ করে। টিকটিকির আরেকটা ক্ষমতা হলো টিকটিকির তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে সে শিকার ধরার সময় সময়কে থমকে দিতে পারে। এই জন্য সে দ্রুত শিকার করে ফেলতে পারে এবং ঝাপটা বা বিপদ থেকে বাঁচতে পারে। এবার আসি একটু মাঝারি সাইজের বড় প্রাণীর মধ্যে, যেমন কুকুর। কুকুর মানুষের থেকে একটু বেশি ফ্রেমে দেখে, তার কাছে কিছু কিছু মুহূর্ত একটু ধীরে চলে, কিন্তু মাছির মতো এত গতিতে চলে না। কুকুরের নিউরাল প্রসেসিং স্পিড ধীরে চলে, যার জন্য এতে কোনো বস্তুকে সে গতিতে দেখতে পারে না। অর্থাৎ যদি কোনো গতিশীল বস্তু যদি তার পাশ দিয়ে যায়, মাছির মতো বা টিকটিকের মতো সে অনুভব করতে পারে না। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, সময় পরম নয়, আপেক্ষিক। তার স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময়ের গতি নির্ভর করে পর্যবেক্ষকের গতি ও মহাকর্ষীয় ক্ষেত্রের উপর। যদি কেউ আলোর গতির কাছাকাছি চলে, তার জন্য সময়ের গতি ধীর হয়ে যায়। একে বলে টাইম ডাইলেশন। এই তথ্যের মূল কথা, সময় এক একজনের জন্য এক একভাবে চলে যদি তাদের গতি বা অবস্থান আলাদা আলাদা হয়, যেমন মাছি, কুকুর, টিকটিকি। এর আইনস্টাইন তত্ত্বের আলোর গতিতে না চললেও নিউরাল প্রসেসিং স্পিডের কারণে সময়কে তারা আলাদাভাবে অনুভব করতে পারে। তারা যেহেতু ছোট প্রাণী, তাদের জানের ঝুঁকিও বেশি, তাই তারা নিউরাল প্রসেসিং এর মাধ্যমে সময়কে অনুভব করে নিজেকে শিকারীর হাত থেকে বা বিপদ থেকে রক্ষা করতে পারে। আমার এই আজকের ভিডিওটা একটা শিক্ষণীয় বিষয়ের উপর। এভাবে ডেইলি যদি কিছু না কিছু জানতে চান, তাহলে আমাকে ফলো করবেন। Thank you.